হ্যালো, আমি ইন্দ্রাণী, আমার চ্যানেল The BONG Studio-তে তোমাদের সবাইকে আবারও welcome. আজকে ঘুম থেকে উঠে দেখলাম আবার মেঘলা হয়ে আছে, কারণ কালকে আবার রাত্রিবেলা বৃষ্টি হয়েছে। আর আজকে সকাল সকাল আমাদের তাড়াতাড়ি বেরোতে হবে, আর গলাটাও কালকে রাত্রিবেলা থেকে খুসখুস করছে, ওই জন্য একটু আদা দিয়ে চা বসালাম, কারণ এই বর্ষাকালে শীতকালে একটু আদা দিয়ে চা খেতে বেশ লাগে। যাই হোক, নিয়ে একটু চা ফা করে একটু চা ফা খেয়ে আমরা বেরিয়ে যাবো আজকে। বাচ্চাদের রেডি করে দিয়েছি স্কুলের জন্যে, কারণ ওরা স্কুলে বেরোবে, আমরা আমাদের কাজে বেরোবো। সকালের কাজগুলো কিছুটা এগিয়ে নিই, কারণ আজকে রান্নাঘরে সিভিল ওয়ার্ক হবে। তো আজকে আমাদের খুব ইচ্ছা করছিল সেই মাটির ভাঁড়ের চা আর ওই পাউরুটি যেগুলো থাকে, আজকে ডিম টোস্ট খাবো চায়ের দোকানে। তাই বেরিয়ে পড়লাম, কিন্তু চায়ের দোকানে গিয়ে দেখলাম মাটির ভাঁড়ে আর চা নেই, সেটা হচ্ছে সম্পূর্ণ ওদের যে কাগজের এগুলোই। তো আমার খুব ইচ্ছা করলো না, আমি আজ থেকে ইচ্ছা করছিল যে শুধু মাটির ভাঁড়েই খাবো। যাই হোক, তাই জন্য পাউরুটি নিয়ে চলে এলাম, কিন্তু আমরা ডিম পাউরুটি নিয়ে নিই আজকে আমরা
আজকে বাড়ি থেকে ব্রেকফাস্ট আনা হয়নি, তাই আজকে আমরা লোকাল দোকান থেকে ব্রেকফাস্ট কিনেছি। কী কী নিয়েছি? এটা বান পাউরুটি, মিষ্টি বান পাউরুটি, এটা বাপুজি কেক, আমার মোস্ট ফেভারিট ছোটোবেলা। এখন অবশ্য পাওয়া যায় না কোথা থেকে। এটা কি সামনের দোকান থেকে? চাটা বাড়ি থেকে খেয়ে এসেছিলাম, তাহলে ব্রেকফাস্ট করে নিই।
খেতে খেতেই দেখলাম মিস্ত্রি চলে এসছে। আজকে মিস্ত্রি রান্নাঘরে কাজ করবে।
না, ঠাকুরটা তো নিচে শোয়ানো আছে তো।
পুজো হয়ে গেছে, এবার আমাদের কাজটা স্টার্ট হবে। প্রচণ্ড আওয়াজ হচ্ছে, তাই আমি এখানে চলে এলাম ভিডিও করতে। আর ওখানে ভিডিও করা যাচ্ছে না, এত আওয়াজ হচ্ছে। তো তাই জন্য আমি ভাবলাম যে ভাঙার পরে কেমন হবে রান্নাঘরটা আর তারপরে কিভাবে কি তৈরি হবে আমি তোমাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরে ভিডিওতে।